ভাবতেও পারেনি যে ধর্ম, ফতোয়া, নৈতিক অবস্থান এসব শব্দ কোনো রাষ্ট্রকে পরমাণু অস্ত্রের দ্বার প্রান্তে নিয়ে গিয়েও থামিয়ে দিতে পারে। কিন্তু বাস্তবতা সেটাই। আয়াতুল্লাহ খামেনি যেন এক জীবন্ত ফতোয়া, যার সামনে দাঁড়িয়ে অস্ত্রধারীরাও অসহায়। তেহরানের আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা ধোঁয়া আর লাল সাইরেনের আলো। দূরে কোথাও বিস্ফোরণের আওয়াজ শোনা যায়, কিন্তু শহরের পুরনো এক মহল্লায় এক বৃদ্ধ চুপ করে তাকিয়েছিলেন তার রেডিওর দিকে। আয়াতুল্লাহ খামেনির কণ্ঠস্বর আসছে সরাসরি।
প্রশ্ন হলো, চীন ইরানের পক্ষে মাঠে নামলো, সেটা কি সামরিক ক্ষেত্রে না অস্ত্র দেওয়ার ক্ষেত্রে? যখন ইসরায়েলের পক্ষ নিচ্ছে
দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ শুরু হয়েছে এটির শেষ কোথায় এবং এ যুদ্ধে কারা বিজয়ী হতে পারে এবং ইরানের কাছে পারমাণবিক অস্ত্র বানানোর শক্তি থাকা সত্ত্বেও কেন তিনি বানাচ্ছেন না এবং আমেরিকা যে পদক্ষেপ নিয়েছিল ইরানের বিরুদ্ধে সেই পদক্ষেপ এখন কেন লেজ গুটিয়ে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং দামাচামা দিচ্ছেন। কৃষক চলুন গুরুত্বপূর্ণ কিছু বিষয় শুনবো ইসরায়েল এবং ইরানের যুদ্ধ নিয়ে।
দুপুর পেরিয়ে সন্ধ্যা নামছিল। হোয়াইট হাউসের ব্রিফিং রুমে হঠাৎ নেমে আসে একটা নিস্তব্ধতা। কোনো বোমা ফাটেনি, কোনো ড্রোন হামলাও হয়নি, কিন্তু এক ঘোষণায় কেঁপে উঠল বিশ্ব। ইরানের পারমাণবিক অস্ত্র বানাতে যা যা দরকার প্রায় সবই প্রস্তুত। এখন সেই কেবল একটি সিদ্ধান্ত বাকি, খামেনির অনুমতি। সেই সিদ্ধান্ত এলেই দুই সপ্তাহের মধ্যে অস্ত্র প্রস্তুত হয়ে যাবে। এই বাক্যটার মধ্যে লুকিয়েছিল এক অসমাপ্ত যুদ্ধের গোপন ঘণ্টাধ্বনি। এমন কেউ একজন আছেন যিনি ইচ্ছা করলেই পৃথিবীর ইতিহাসকে উল্টে দিতে পারেন। একটি বোতাম, একটি স্বাক্ষর, একটি মাত্র ইশারা। ওয়াশিংটনের চোখ মুখ শুকিয়ে যায়। তেলআবিবের বাংকারে আরেকবার নিরাপত্তা পরিকল্পনা পাল্টে ফেলা হয়। রিয়াদে যুবরাজের মুখে পড়ে বিষাদের ছায়া। কারণ বিশ্ব জানে, এক বৃদ্ধ যার নাম খামেনি, তিনি যদি হ্যাঁ বলেন তবে আক্রমণ করা দেশ ধ্বংস হবে, আর যদি না বলেন তবে অনিশ্চয়তা চলতেই থাকবে, চোখ রাঙিয়ে পেছন থেকে ছায়া ফেলতে ফেলতে। কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, তিনি না বলছেন বারবার। নিজের হাতে অসীম ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি বোতাম টিপছেন না। আর এখানেই তার শক্তি, এখানেই তার ভয়ঙ্কর বার্তা, আমার কাছে আছে কিন্তু আমি ব্যবহার করি না। হোয়াইট হাউসের সেই অফিসিয়াল ঘোষণায় ঠিকরে বেরিয়ে এসেছিল এক অদৃশ্য উপস্থিতি, নৈতিকতা। কেউ ভাবতেও পারেনি যে ধর্ম, ফতোয়া, নৈতিক অবস্থান এসব শব্দ কোনো রাষ্ট্রকে পরমাণু অস্ত্রের দ্বার প্রান্তে নিয়ে গিয়েও থামিয়ে দিতে পারে। কিন্তু বাস্তবতা সেটাই। আয়াতুল্লাহ খামেনি যেন এক জীবন্ত ফতোয়া, যার সামনে দাঁড়িয়ে অস্ত্রধারীরাও অসহায়।
তেহরানের আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা ধোঁয়া আর লাল সাইরেনের আলো। দূরে কোথাও বিস্ফোরণের আওয়াজ শোনা যায়, কিন্তু শহরের পুরনো এক মহল্লায় এক বৃদ্ধ চুপ করে তাকিয়েছিলেন তার রেডিওর দিকে। আয়াতুল্লাহ খামেনির কণ্ঠস্বর আসছে সরাসরি সম্প্রচারে, শান্ত, গভীর অথচ ধ্বংসাত্মক। তিনি বললেন, আল্লাহ কখনো মানব ধ্বংসকারী অস্ত্র বানানোর অনুমতি দেন না। এই বাক্যটা যেন আকাশে একটা বিদ্যুৎ রেখার মতো চমকে উঠল। চারপাশে যাদের হাতে আগ্নেয়াস্ত্র, যারা প্রতিদিন যুদ্ধ ঘোষণা করে, তাদের কাছে এটা অবিশ্বাস্য ঠেকে। এই লোকটি যার হাতে পৃথিবীর অন্যতম রহস্যময় পরমাণু প্রকল্পের ভবিষ্যৎ, সে কিনা যুদ্ধ নয় বরং ধৈর্যের কথা বলছে। কিন্তু বিশ্ব জানে, শান্তির এই বাণী হয়তো সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। দুই হাজার তিন সাল, বিশ্ব তখন ইরাক যুদ্ধ নিয়ে মত্ত। কিন্তু এক চিঠি তখন প্রকাশ পেল যা ইতিহাসের পাতায় ঢুকে গেল এক ভিন্ন বার্তা হয়ে। আয়াতুল্লাহ খামেনি তার ধর্মীয় ক্ষমতার বলে ঘোষণা করলেন, পারমাণবিক বোমা তৈরি ইসলাম সম্মত নয়। এই এক ঘোষণায় বিশ্ব বিভক্ত হয়ে পড়ে। কেউ বলে এটা নিছক লোক দেখানো কৌশল, কেউ বলে এটা পারস্য সভ্যতার আধ্যাত্মিক পুনর্জাগরণ। কিন্তু বাস্তবতা হল, এই ফতোয়ার পর থেকেই ইরানের পরমাণু কৌশল এক ছায়া ব্যবস্থায় রূপ নেয়। অস্ত্র না বানিয়ে কেবল বানানোর সামর্থ্য অর্জন করে তারা নিজেদের ঘিরে গড়ে তোলে এক অদৃশ্য আতঙ্কের বলয়। ইরানের অভ্যন্তরে এই ফতোয়া শুধু ধর্মীয় নির্দেশ নয়, বরং রাষ্ট্রীয় আদর্শের ভিত্তিপ্রস্তর হয়ে ওঠে। প্রতিরোধের দর্শন গড়ে ওঠে এই ঘোষণার উপর ভিত্তি করে। বোমা থাকা মানে শক্তি নয়, কিন্তু বোমা না ফাটিয়েও আতঙ্ক সৃষ্টি করতে পারা, সেটাই নতুন কৌশল। বিশ্লেষকরা বলেন, খামেনির ফতোয়া হল এক অদৃশ্য ঢাল। সে ঢাল বলছে, আমার হাতে বোমা থাকলেও আমি চালাবো না। তবে তার ছায়া এমনভাবে প্রতিপক্ষের ওপর পড়ে যেন সবসময় মনে হয় বোমাটা কখন পড়ে যায়। এই ফতোয়া একদিকে মার্কিন কূটনীতিকে বিভ্রান্ত করেছে, অন্যদিকে মুসলিম বিশ্বে ইরানকে দিয়েছে এক নৈতিক উচ্চতা, একটি ধর্মীয় সভ্যতা যেটি ক্ষমতা পেলেও সংযম জানে। অনেকের মতে এ এক কৌশলগত নৈতিক ব্ল্যাকমেইল, যেখানে শত্রুর মনে ভয় ঢুকিয়ে দেওয়া হয় শুধুই নিজের নীতির শক্তিতে। আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে খুব কম উদাহরণ আছে যেখানে একটি ধর্মীয় ফতোয়া পরমাণু যুদ্ধের মতো বাস্তব এক বিষয়ের উপর এভাবে ছায়া ফেলেছে। এটি শুধু যুদ্ধ রোধ করেনি, বরং ইরানকে পরিণত করেছে এক নৈতিক পরমাণু শক্তি হিসেবে, যার অস্ত্র হয়তো গোপনে আছে, কিন্তু প্রকাশ্য অস্ত্র তার আদর্শ। ইরান মাত্র এক মাস দূরে অথবা দুই সপ্তাহ, এই বাক্যটা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মুখে তিন দশক ধরে ঘুরে বেড়াচ্ছে। তিনি জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে বোমার ছবি দেখিয়েছেন, প্রেস কনফারেন্সে ভয় ছড়িয়েছেন এবং আমেরিকান মিডিয়াকে বারবার বলিয়েছেন, এইবার ইরান থেমে যাবে না। নেতানিয়াহুর রাজনীতি যেন দাঁড়িয়ে আছে এই টাইম বোমার উপর। প্রতি নির্বাচনের আগে, প্রতি আঞ্চলিক উত্তেজনার মুহূর্তে তিনি এই বোমার কাঁটা এগিয়ে দেন, শুধু আর কয়েকদিন। কিন্তু সেই দিন আর আসে না। এটা কেবল একটি দেশের নিরাপত্তার প্রশ্ন নয়, এটা একটি রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা, ভয় দেখিয়ে বিশ্বকে একপাক্ষিক দৃষ্টিভঙ্গিতে আনা। কিন্তু তাতে কাজ হয়েছে কি, নাকি এই দীর্ঘশ্বাসে জন্ম নিয়েছে সন্দেহ?
এ যেন এক ভীত গৃহস্থ যার প্রতিবেশী বাড়ির ছেলেটাকে নিয়ে বলে সে খুন করবে আমাকে, আজ না হয় কাল। প্রথমে ভয় লাগে, পরে বিরক্তি আসে, শেষে হাসি পায়। আর সেই হাসির মাঝে লুকিয়ে থাকে এক অভ্যন্তরীণ বিপর্যয়ের ইঙ্গিত। এই উত্তেজনার মধ্যেই ইরানের গার্ডিয়ান কাউন্সিল, যে সংস্থা সরাসরি খামেনির অধীনে, একটা বিবৃতি দেয়, ট্রাম্প যদি খামেনির ওপর হামলার কথা ভাবেন তাহলে এমন ঝড় উঠবে যে ঝড়ে অপরাধী নয়, তাদের পৃষ্ঠপোষকরাও ধ্বংস হবে। এই বাক্যটা কেবল হুমকি নয়, এটা এক বিশ্বাস থেকে আগত যুদ্ধের ঘোষণা। গার্ডিয়ান কাউন্সিল হল সেই প্রতিষ্ঠান যাদের সিদ্ধান্তে ইরানের শাসনতন্ত্র বেঁচে থাকে। তারা যখন এভাবে কথা বলে তখন তা হল রাষ্ট্রের আত্মা থেকে উচ্চারিত প্রতিশোধের আগুন। এই আগুন নিছক সামরিক নয়, এটা আদর্শের আগুন, যে আগুন ক্ষোভে জ্বলে না, বরং চুপচাপ কৌশলে বিস্তার পায়। ওয়াশিংটনের ভাষায় এটা রেটরিক, কিন্তু তেহরানে এটা মর্যাদার ঘূর্ণিঝড়। পেন্টাগনের ভাষায় এটা রেড ফ্ল্যাগ, কিন্তু বিপ্লবী গার্ডের চোখে এটা লাল সূর্যোদয়। এই কাউন্সিল কখনো সরাসরি বোমা চালায় না, কিন্তু যাদের উপর তারা ভরসা রাখে, ইরানের রেভলিউশনারি গার্ড, আল কুদস ফোর্স, তারা জানে এই বার্তার অর্থ কী। এটি যুদ্ধের দামামা নয়, এটি যুদ্ধের শুরুর আগেই প্রতিপক্ষের মনস্তত্ত্ব ভেঙে দেওয়ার কৌশল। পশ্চিমা বিশ্লেষকেরা বলছেন, ইরানের ক্ষমতার প্রকৃত কেন্দ্র আসলে এই রক্ষণশীল ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভেতরে, এবং যখন তারা এমন ভাষা ব্যবহার করে তখন আসলে একটি নীরব প্রস্তুতি শুরু হয়। তাদের হাতেই হয়তো লেখা আছে পরবর্তী সিদ্ধান্তের খসড়া, একটি ফতোয়া, একটি বোমা, একটি বিকেল, একটি রাত যা এখনো আসেনি, কিন্তু হঠাৎ করেই ইতিহাস হয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র জানে অস্ত্র থাকাটা এক জিনিস, কিন্তু কখন সেটা ব্যবহার হবে সেই সিদ্ধান্তই আসল খেলা। আর এই খেলার নিয়ন্ত্রণে রয়েছেন এক বৃদ্ধ নেতা, যিনি দিনে পাঁচবার নামাজ পড়েন, কোরআনের আয়াত থেকে সিদ্ধান্ত নেন এবং একই সঙ্গে সর্বাধিনায়ক হিসেবে পারমাণবিক বোতামের ওপর বসে আছেন। পেন্টাগনের কর্মকর্তারা গোপনে বলছেন, আমরা জানি ইরানের কাছে যন্ত্রপাতি আছে, সমস্যা হলো খামেনির মনটা কি চায় সেটা বোঝা কঠিন। এমন এক শত্রু যে কখনো কৌশল প্রকাশ করে না এবং ধর্মীয় আদর্শের ঘেরাটোপে নিজেকে ঢেকে রাখে, তাকে মোকাবেলা করা সহজ নয়। রাত বাড়ছে, হাজার বছরের পুরনো রাত। তেহরানের কোনো এক গোপন কক্ষে আলো জ্বলছে। ছয়জন বসে আছেন একটি বৃত্তাকার টেবিল ঘিরে। প্রতিটি চেয়ারে বসা একজন রেভলিউশনারি কাউন্সিল সদস্য। এক একজনের সামনে মোটা ফাইলে লেখা নতুন যুগের সূচনা। অন্য পাশে বসে আছেন একজন বৃদ্ধ, তার গায়ে কালো চাদর, চোখে পুরো চশমা, হাতে কোরআন। সবার প্রশ্ন একটাই, তিনি কি সেই চূড়ান্ত অনুমতি দেবেন? হয়তো কাল সকালে একটি না বলবেন তিনি, কিংবা হয়তো এই রাতে এই টুকরো কাগজে সই করে বলবেন সময় এসেছে। Washington, Tel Aviv, Riyadh, London, সব শহরের ঘড়ি তখন একসঙ্গে কাঁপতে শুরু করবে। কারণ একা একজন মানুষের না এই পর্যন্ত যুদ্ধ ঠেকিয়ে রেখেছিল। কিন্তু যদি হঠাৎ সেই মানুষটি বলে ফেলেন হ্যাঁ, তাহলে ইতিহাস এক গভীর রাতে আবারও লিখতে শুরু করবে পরমাণু অক্ষরের ভাষায়।
Supreme leader Ayatollah Ali Khamenei জানেন, একটা পারমাণবিক বোমা যতটা ভয়ঙ্কর হয় তার চেয়েও বেশি ভয়ঙ্কর হয় অন্য একটা পারমাণবিক বোমা যেটা ফাটেনি, কিন্তু যে কোনো রাতে ফাটতে পারে।
দখলদার দেশের সাথে ইরানের লড়াইয়ের সর্বশেষ অবস্থা জানাবো এই ভিডিওতে। এই মুহূর্তে চীনকে নিয়ে বড় করে টেনশনে আছে দখলদার দেশটি এবং তার বিশ্বমোড়ল মিস্টার ট্রাম্প সাহেব। পাশাপাশি আরও বড় টেনশনে পড়ে গেছে দেশটির ভেতরে থাকা ইন্টেলিজেন্স। তারা ইরানের প্রতি মুহূর্তের সারপ্রাইজে ক্লান্ত হয়ে গেছে যে ইরান সর্বশেষ আবার কি করে বসে। প্রতিটি রাত যাচ্ছে, প্রতিটি সকাল হচ্ছে, দখলদাররা নতুন করে টেনশনের চাদরে ঢেকে যাচ্ছে। কারণ এতদিন যারা সারপ্রাইজ দেবে সেই দখলদাররা এখন নিজেরা প্রতি মুহূর্তে সারপ্রাইজ পাচ্ছে। ইরান এতদিন যা বলেছে এখন সেটা করতে শুরু করেছে। সব কিছু মিলে আরও বড় একটি খবর আসছে, ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্রের কাছ থেকে একজন জার্মান এজেন্সির লোক ধরা পড়েছে। কারা তাকে পাঠালো, কেন তিনি সেখানে গেল এবং তার কাছ থেকে আপডেট কি পাওয়া গেল, চলুন এই খবরগুলো একটা একটা করে জানাবার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টি সেটি হলো চীন। চীন ইরানকে সাপোর্ট দিচ্ছে বা সহযোগিতা করছে, এই খবরগুলো বারবারই কিছু কিছু গণমাধ্যমে আসছে। আমরা যদি খেয়াল করে দেখি, প্রথমে ভারতের গণমাধ্যম আসছে, মধ্যপ্রাচ্যের কিছু খবরে আসছে, এবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আস্থাভাজন বা তার নির্ভরযোগ্য যে গণমাধ্যম ফক্স, সেখানে প্রকাশ করা হয়েছে যে চীন থেকে একটি কার্গো জাহাজ এসেছে ইরানের উদ্দেশ্যে এবং ইরানে যখন আকাশ বন্ধ করা, ইরানের যখন বিমান চলাচল বন্ধ ইরানের আকাশে, তখন সেই বিমানটি ইরানের রাডারে এসে হঠাৎ নিখোঁজ হয়ে যায়, নাই হয়ে যায়, গন্তব্যহীন হয়ে যায়। কি করে সম্ভব? ইরানের আকাশ যখন সবার জন্য বন্ধ, সেই সময়টা একটি মাত্র কার্গো বিমান আসে চীন থেকে। এর আগের যে খবরগুলো আমরা দেখেছি সেখানেও আমরা দেখলাম একাধিক চীনের কার্গো জাহাজ মানে কার্গো বিমান এসেছিল চীনে, ইরানে, এবং বলা হচ্ছে এগুলো করে চীন প্রচুর অস্ত্র পাঠিয়েছে। বিষয়টা হচ্ছে এই মুহূর্তে ইরানের আকাশে পৃথিবীর সকল বিমানকে নিষিদ্ধ করলেও চীনের বিমান আসছে, কারণ চীন ইরানকে সামরিক অস্ত্র দিয়ে হেল্প করছে, এই দাবিটি করছে ফক্স নিউজ। প্রশ্ন হলো, চীন ইরানের পক্ষে মাঠে নামলো, সেটা কি সামরিক ক্ষেত্রে না অস্ত্র দেওয়ার ক্ষেত্রে?
যখন ইসরায়েলের পক্ষ নিচ্ছে আমেরিকা, তখন চীন নিচ্ছে ইরানের পক্ষে। চীনের এই যে কি বলে ইরানের যে এই বিজয় বা ইরান যে দখলদার দেশটির ভেতরে বড় রকম আঘাত করছে, নেপথ্যে চীনের কি কোনো বিশেষ কৃতিত্ব আছে, এটা নিয়েও আলোচনা উঠছে। একদিকে চীন পার্সিয়ান গালফে অবস্থান করছে আমেরিকাকে বিট করার জন্য, এবং বলা আছে যে চীন ইরানকে বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তিগত সাহায্য করতে পারে, এমনটিও ধারণা করছে মার্কিন গণমাধ্যম। তার মানে ইসরায়েলের পক্ষে আমেরিকা নেমে গেলে চীনের বা রাশিয়া তারা ইরানের পক্ষে নেমে যাবে, এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। অর্থাৎ এই যুদ্ধটি দুটো দেশের মধ্যে থাকবে না, এটি বহুমুখী যুদ্ধের রূপ নিতে পারে। যেমন ব্রিটেন বা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ট্রাম্পকে বলেছেন, আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন, হুট করে ইরানে আক্রমণ করবেন না, কারণ আপনি আক্রমণ করলে এই যুদ্ধটা বিশ্বযুদ্ধে ছড়িয়ে যেতে পারে। কারণ আমেরিকা যখনই আক্রমণ করবে, আমেরিকার শত্রুরা ইরানকে সহযোগিতা করবে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ ইউক্রেনকে আমেরিকা বলয় বা পশ্চিমা বলয় সবাই সহযোগিতা করছে, যে কারণে রাশিয়া এই যুদ্ধ শেষ করতে পারছে না। তো ইরানে আমেরিকা আক্রমণ করলে যেটি হতে পারে, ইরানকে আমেরিকার বিরোধীরা প্রকাশ্যে হোক আর গোপনে হোক সব রকম সহযোগিতা করবে, এটি নিশ্চিত। দুই নম্বর বিষয়, হঠাৎ করে ইরানের ভেতরে মোসাদের তল্লাশিতে বেশ চিরুনি অভিযান চলছে। এটা হঠাৎ করে বলাটা ভুল হবে। যখন ইরানে প্রথম আক্রমণ করে দখলদাররা, প্রথম আক্রমণই প্রায় পঁচিশ জনের মতো, বিশ থেকে পঁচিশ জনের মতো গুরুত্বপূর্ণ টপ কমান্ডার, সেনাবাহিনী বলি, আইআরজিসি বলি, গোয়েন্দা বিভাগ বলি, পরমাণু বিজ্ঞানী বলি, একদম টপ পজিশনের লোকগুলি মারা পড়েছে। ইরানের ধারণা ছিল এতদিন যে দখলদার দেশটি ইরানের ভেতরে স্যাটেলাইটের মাধ্যমে গোয়েন্দাগিরি করে বা উপর থেকে বিশেষ ড্রোন উড়িয়ে গোয়েন্দা ড্রোনের মাধ্যমে তথ্য উপাত্ত চুরি করে। কিন্তু প্রথম দিন তেরো তারিখ যখন ইরান আক্রান্ত হলো, ইরান বুঝতে পেরেছে যে আমার সেনা প্রধানকে, আইআরজিসি প্রধানকে, পরমাণু বিজ্ঞানী প্রধানকে বা কি বলে আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টাকে, এই যে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে যে হত্যা করা হলো এত নিখুঁতভাবে, এগুলো আকাশ থেকে কোনো গোয়েন্দাগিরির মাধ্যমে নয়, এগুলো ভেতরের বিশ্বাসঘাতকরা করেছে। এবং একযোগে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো অচল হয়ে যাওয়া, পাল্টা এটাকে ইরান প্রথম দিন যেতেই পারল না, সব কিছু মিলে যে ব্লান্ডার হয়ে গেল, এক রাতে ইরান যে আকাশ থেকে মাটিতে পড়ে গেল, এটার কারণ কি? তো ইরান এই আঘাতটা পাওয়ার পর ঘুরে দাঁড়াবার জন্য প্রথমে যে কাজগুলো করেছে সেগুলো হলো তাদের ভেতরের বিশ্বাসঘাতককে চিহ্নিত করার কাজগুলো করেছে এবং মোটামুটি ইরান অনেকেই ট্রেস করে ফেলেছে। কেউ দেশ ছেড়ে পালিয়েছে, কেউ দেশের ভেতরে আত্মগোপনে আছে, তাদের ধরার কাজটি করছে। আবার অনেকে ইরান ধরে ফেলেছে, কিন্তু ইরান প্রকাশ্যে তাদের নাম আনছে না, কারণ তাদের মাধ্যমে ইরানের চেষ্টা হলো মোসাদকে বা বিদেশি গোয়েন্দাদের শনাক্ত করা। একটু ক্লিয়ার করে বলি, অর্থাৎ ইরান অনেক সামরিক ব্যক্তিকে বা দেশের ভেতরে অনেক গুরুত্বপূর্ণ আমলাকে, পুলিশ কর্তাকে বা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ধরে ফেলেছে, যারা মোসাদকে সরাসরি সহযোগিতা করেছে অর্থের বিনিময়। কিন্তু ইরান তাদের নাম প্রকাশ্যে আনছে না, কারণ তাদেরকে দিয়ে এখনো মোসাদের সাথে যোগাযোগ করাচ্ছে ইরান তাদের মতো করে। তারা তাদের মতো করে এই কাজগুলো করছে। কেন করছে? মোসাদ তো জানেন আসলে তাদের কারা কারা ধরা পড়েছে। তো এজন্য যারা ইরানের ভেতরে এই বিশ্বাসঘাতকতাগুলো করেছে মোসাদের হয়ে, তাদের মধ্যে একটা গ্রুপকে ইরান ধরে ফেলেছে এবং তাদের কাছ থেকে যা তথ্য উপাত্ত নেওয়া নিয়ে নিয়েছে। আরেকটা গ্রুপ আছে যাদেরকে ইরান, মানে ইরানের নিরাপত্তা বাহিনী বা গোয়েন্দা টিম তাদের সঙ্গে রাখছে এবং তারা তাদের মতো করে মোসাদকে বার্তা দিচ্ছে, হ্যাঁ আজকে এটা হচ্ছে, কালকে, মানে মোসাদের সাথে একটা গেম করছে ইরান এখন। ধরেন যিনি ইরানে এখন মোসাদের হয়ে কাজ করছেন মিস্টার এক্স, তো এক্সকে ইরান শিখিয়ে দিচ্ছে, বলো যে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি আজকে ডান দিক থেকে উত্তর দিকে যাচ্ছে, ওরা ডান দিক থেকে উত্তর দিকে একটা মিসাইল মারে, আসলে সেখানে আয়াতুল্লাহ খামেনি যাচ্ছেন না। তো এভাবেই করে মোসাদের যত লোক এজেন্ট ইরানে রয়েছে তাদেরকে আটকে তাদেরকে দিয়ে মিসগাইড করছে এখন মোসাদকে, এমন একটি তথ্য পাওয়া গেছে। তো এরই মধ্যে ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র যেটিকে ইসরায়েল এখন টার্গেট করতে চায়, সেই পারমাণবিক কেন্দ্রের কাছে হঠাৎ করে একজন সাইকেলম্যান ধরা পড়েছে। প্রথমে তাকে সতর্ক করা হলেও তিনি সেই সংরক্ষিত অঞ্চলে সাইকেল নিয়ে প্রবেশ করেন। এরপর তাকে আটক করা হয়। তিনি বলেন তিনি একজন জার্মানি নাগরিক, মূলত তিনি একজন ব্লগার, তিনি ঘুরতে আসছেন, ব্লা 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 ব্লা। পরবর্তী তাকে যাচাই বাছাই করে তার মোবাইল, তার সকল ডিভাইস চেক করে ইরান বুঝতে পেরেছেন তিনি একজন বিদেশি এজেন্ট, সিআইএ অথবা মোসাদের, এবং তিনি সেখানকার এই ছবিগুলো ধারণ করে করে পাঠাচ্ছিলেন তার বিশেষ হেডকোয়ার্টারে। এই ব্যক্তিকে গ্রেফতারের পর ইরান অনেক নথি খুঁজে পেয়েছে। এবার বুঝতে পেরেছেন যে ইরানের ভেতরে যারা কাজ করছে কিভাবে করছে। প্রশ্ন হলো, এই ব্যক্তিকে, মানে জার্মানির এই নাগরিককে ইরানের বিরুদ্ধে বা ইরানের খুব সংরক্ষিত অঞ্চল, বিশেষ বিশেষ অঞ্চলে তার কাছ থেকে তথ্য উপাত্ত ভিডিও নেয়ার জন্য পাঠিয়েছিল গোয়েন্দা সংস্থা।
তার মানে সেই গোয়েন্দা সংস্থার চেইন ভেঙে গেছে, বাধ্য হয়ে এখন তারা এভাবে কাজ করছে। আর ইরান এই মুহূর্তে সর্বোচ্চ নজর রাখছে তার দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের ব্যাপারে, কারণ প্রথম দিন যে আঘাতটা ইরান পেয়েছে, এই আঘাতটা ইরান সহ্য করতে পারেনি এবং এই আঘাতটা তার সারা জীবনের গত পঞ্চাশ বছরের সবচেয়ে বড় আঘাত হবে, কারণ বিনা যুদ্ধেই তার বিশ পঁচিশ জন গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রাণ হারিয়েছে। এটা ইরান কোনোভাবে মেনে নিতে পারছে না, যার কারণে ইরান খুব বড় রকম রিয়েক্ট শুরু করেছে। তো এই মুহূর্তে দেশের ভেতরে পর্যাপ্ত পরিমাণ মোসাদ এজেন্টদেরকে ধরার জন্য চিরুনি অভিযান চলছে, মানে কোনোভাবেই ছাড় দিচ্ছে না। একদিকে তারা দখলদারদের সাথে লড়াই করছে, আরেকদিকে তারা এই অভিযান চালাচ্ছে। লেটেস্ট খবর কি, হাইফাতে গত রাতে যে আক্রমণ করেছে ইরান, এই আক্রমণ এত ম্যাসিভ হয়েছে, মানে যেই আক্রমণগুলো সংখ্যায় হতো চল্লিশটি মিসাইল, কিন্তু এই মিসাইলের আক্রমণে মোটামুটি লণ্ডভণ্ড হয়ে গেছে হাইফা। এবং দখলদাররা এখন সবচেয়ে বড় টেনশনে আছে যে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আর ইরানকে আটকাতে পারছে না, তাদের অ্যারো পারছে না, ডেভিড স্প্রিং পারছে না, তাদের থার্ড পারছে না, আয়রন ডোম পারছে না। এটি নিয়ে তারা এখন মহা টেনশনে পড়ে গেছে। এখন ইরান টার্গেটে টার্গেটে আক্রমণ করছে। ইরানের নতুন মিশন হলো আজকে যেটি বলা হচ্ছে, ইরান আজকে দখলদারদের আরও বেশ কিছু সামরিক ঘাঁটিকে টার্গেট করবে এবং ইরান এই মুহূর্তে যে কাজটি করছে, দখলদারদেরকে যেন আরও পঞ্চাশ বছর পিছিয়ে দেওয়া যায়, তাদের বিজ্ঞান চর্চা, সামরিক ঘাঁটি, অস্ত্রাগার, special drone factory, missile factory thirty five যেখানে রাখা আছে নিবাত্তাম বা এরকম গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইরান এই যুদ্ধে দখলদারদের সাধারণ জনগণকে টার্গেট করছে না, তারা টার্গেট করছে দখলদাররা পঞ্চাশ বছরে যে পর্যন্ত এগিয়েছে, যেন পনেরো দিনের যুদ্ধে তাদেরকে আবার পঞ্চাশ বছর পিছিয়ে দেয়া যায়। তাহলে তাদেরকে আবার পঞ্চাশ বছর এগুতে হলে যে সময়টা লাগবে, এই ফাঁকে ইরান তাদেরকে মোটামুটি সাইজ করে ফেলবে। এবং ইরান এখন এই মুহূর্তে অধিক মানুষ হত্যার চেয়ে তারা যে কাজটি করছে, দখলদার দেশটির ভেতরে তাদের অহংকারের দেয়ালগুলো ভেঙে দিচ্ছে। আর একটু বুঝিয়ে বলি, অর্থাৎ বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি ধরেন, ক্যান্টনমেন্ট। ইরান ইতিমধ্যে দখলদারদের ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিয়েছে মোটামুটি। দ্বিতীয়ত, আমাদের গার্মেন্ট শিল্প, আমাদের কোনো প্রযুক্তিগত আদার্স কিছু নেই। আমাদের দেশের কোনো প্রযুক্তি ম্যানরা, বিজ্ঞানীরা এই দেশে থাকেন না, তারা চলে যান বিদেশে। আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির রাজনীতি যত মানুষ করেন, পৃথিবীর অন্যান্য দেশে এরা সবাই বিজ্ঞান নিয়ে গবেষণা করেন। আমাদের দেশে চায়ের দোকান থেকে একদম রাষ্ট্রপতির ভবন পর্যন্ত সবাই রাজনীতি করেন। এই এরা কেউ বড় বড় মানে কি বলবো আমাদের দেশের বড় বড় উন্নয়নে অবদান রাখার মতো বিজ্ঞান চর্চা করার লোক নেই। আমাদের বিজ্ঞানীরা সব বাইরে থাকে, তো ওদের বিজ্ঞানীরা তো বাইরে যায় না, ওরা নিজেদের মধ্যে কাজ করে। তো যেটা হয়েছে যে ইরান এই মুহূর্তে দখলদাররা যে জায়গাগুলোতে উৎকর্ষ হয়েছে তাদের, তারা ড্রোন, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল বা তাদের মোসাদ নামক যে গুপ্ত ঘাতকরা সফটওয়্যার তৈরি করছে, যেমন পেগাসাস, ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তের কথা তারা শুনবে, এটা হ্যাক করা, ওটা হ্যাক করা, এই যে কাজগুলো এরা করেছে দখলদাররা, এই বিষয়গুলোকে ধ্বংস করে দেয়া, এদের নথি চুরি করা এবং এদের ঘরের যে সিসি ক্যামেরা সেগুলো পর্যন্ত ইরান হ্যাক করে ফেলছে। করে করে ইরান দেখতেছে কোথায় কি আছে, এবং প্রতি মুহূর্তে ইরান তাদের গোপনীয় তথ্যগুলো বিভিন্ন সিস্টেমে হ্যাক করে করে নিচ্ছে, সেখানে মিসাইলগুলো মারছে। তো এভাবে ইরান মোটামুটি তাদেরকে ক্লান্ত করে ফেলছে। আজকে আইডিএফ এর সেনা মানে আইডিএফ প্রধান কি বলছেন জানেন? ওদের যে সেনাবাহিনী তার প্রধান বলেছেন আইডিএফকে একটা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, কারণ ইরান এটা অল্পতে শেষ করবে না, এটা অল্প কদিনই শেষ হবে না, একটা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তার মানে ইরান যে কারণে সকল শক্তি ব্যয় না করে পরিকল্পিত আক্রমণ করছে, তার অর্থ হলো ইরান জানে একটা দীর্ঘ যুদ্ধ হবে এবং এর মধ্যে আমেরিকা বা পশ্চিমা দুনিয়া জড়িয়ে গেলে ইরান যেন লম্বা সময় টিকে থাকতে পারবে, সার্ভাইভ করতে পারে, সেজন্য ইরান কোয়ালিটি মেনটেন করছে এই মুহূর্তে, ধীরে সুস্থে পরিকল্পিত আক্রমণ করছে।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন ইতিমধ্যে যে যুদ্ধটি শুরু হয়েছে এটি আসলে শেষ কিভাবে হবে এবং পারমাণবিক অস্ত্র বানানোর যে সক্ষমতা রয়েছে ইরানের, এটি কিন্তু বাস্তব। তবে তারা বানাচ্ছেন না কেন সেটি কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তারা এই পারমাণবিক এত বড় একটি অস্ত্র বা যে দেশে এটি নিক্ষেপ করা হবে সেটি ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, সেই বিষয়টি কিন্তু লক্ষ্য রেখে ইরান সেটি বানাচ্ছেন না এবং যুদ্ধের জন্য প্রস্তুতি করছেন না। তবে যদি কোনো বড় শক্তি তাদের উপর আঘাত আনে তাহলে তারা এই অস্ত্রটি বানাবে যেন এটি তারা কিন্তু পরিকল্পনা করে রেখেছেন এবং এটি বানানোর জন্য যত সরঞ্জাম প্রয়োজন হয় সেটি কিন্তু তারা জোগাড় করে রেখেছেন। অতএব আমেরিকা যদি তাদের উপর চোখ রাঙায় তাহলে কিন্তু তারা এমন জবাব দিবে যেটি আমেরিকারও সামাল দিবে, সামাল দিতে কষ্ট হয়ে যাবে। অতএব এই মুসলিম বিশ্বকে যারা ছোট মনে করছে, মুসলমানদেরকে যারা অপমান করতে চায় এবং মুসলমানদেরকে যারা হালকা মনে করে, আমি তাদেরকে বলতে চাই মুসলমানরা একত্রিত হলে ইহুদিরা, খ্রিস্টানরা এবং ইসরায়েলের গোষ্ঠীরা তারা কিন্তু লেজ গুটিয়ে গর্তে ঢোকা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা পাবে না।